আরামবাগের প্রাক্তন সাংসদ বিশ্বরা তৃণমূল নেতা শাকির আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন গতকাল তাকে ভর্তি করা হয় বেসরকারি হাসপাতালে তার দাবি তার এলাকার বস্তি আছেন সেখানে এসআইআর ঘোষণাবার পর থেকে এলাকার হিন্দু মুসলমান সবাই আসছেন তার কাছে তাদের নাম আছে কিনা কাগজ ঠিক আছে কিনা দেখার জন্য তারা প্রত্যেকেই আতঙ্কে আছেন তাদের নাম বাদ যাবে না তো সবাইকে বোঝাতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়েছেন তাকে হাসপাতালে ভর্তি করা হয় বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন সব নাটক রিশা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুনলাম অসুস্থ হয়ে পড়েছেন এসআইআর এর ভয়ে এসব নাটক ছাড়া আর কিছুই নয় ভারতবর্ষের বারোটা রাজ্য এসআইআর হচ্ছে সেখানে কি অসুস্থ হয়ে পড়ছে না এখানে তৃণমূলের নেতা কাউন্সিলর অসুস্থ হয়ে পড়েছেন শাকির আলীর সঙ্গে রিজরা পৌরসভা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের আদায় কাজকলের সম্পর্ক তাই মানুষের দৃষ্টিটাকে ঘোরানোর জন্য কিছুটা প্রচারে আসার জন্যই এসব নাটক করছেন কারণ তারা জানেন আগামী নির্বাচনে তারাই হারবেন আপনার হঠাৎ এই হওয়ার কারণ কি দেখুন এই ভর্তি হয়েছে চারটের সময় তার পনেরো মিনিট আগেও আমার কাছে একটা মহিলা এসছে যে আমার এখানে থাকে না মহিলাটা মহিলাটা চলে গেছে জানি পারে ও মহিলা এসছে মাইনরিটি মহিলা যে আমার এখানে বাবা থাকতেন আমার এখানে মা থাকে ও রেকর্ডটা দিন আমাকে ও রেকর্ডটা ওখানে লাগবে আপনি জানেন আমাদের এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকার বাস বেশি বাস করে এবং একটু অশিক্ষিত বেশি আছে সেলাম এরিয়াও আছে এত চাপ এক সপ্তাহ ধরে আসছে না কার আমি বার্থ সার্টিফিকেট বার করে দেবো কার আমি ডেথ সার্টিফিকেট বার করে দেব কার আমি কোন খতিয়ান কী দেবো না দেব এখন মোটামুটি নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না এখনও কটা একটা আলাদা রেজুলেশন বার করছে একটা আলাদা রেজুলেশন বার করছে আর এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে এত মাইনরিটিদেরকে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেব ওখানে পাঠিয়ে দেব। এটা এই প্রস্তুতে আমরা না কীভাবে ছাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি এটা এটা কিন্তু এটা এসআইআর নিয়ে যেভাবে রাজনীতি করছে এটা কিন্তু রাজনীতি ঠিক না এসআইআর একটা বাহানা আছে কিন্তু অন্য কিছু নিশান আছে আমার মনে হয় আমাদেরকে খুব শক্তভাবে জড়তে হবে আর আমি আজকে বললাম আমি একটু করে ডিসচার্জ নেব আমি কিন্তু কালকে এসআইআর মিটিং ধরছি আর এটা আমরা রাস্তায় নামবো আর এই বিজেপি সরকারে যে নিশানা আছে ওই নিশানাকে ফুলফিল করতে দেবো এই অসুস্থার কারণে কি মুসলিমদের উপর ইয়ে কী কারণে হ্যাঁ বিজেপি নেতা তো মুসলিমকে ভয় দেখাচ্ছে বিজেপি নেতা যত আছে বাংলা বিজেপি আছে অমিত শাহ আছে এরা এরা শুধু মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে সারা দেশে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে এসআইআর মাধ্যমে ভয় দেখাচ্ছে এনআরসি করবে না এসআইআর করবে কিন্তু আশ্চর্য কথা বিহারে কত লোক এই বিহারে ভোট হচ্ছে কত বাংলা থেকে লোক শিফট করে গেছে এটা এই তালিকা এখনো নির্বাচন কমিশন দেয়নি যে বাংলা থেকে কত ভোটার ভোট করছে এবারে বিহারে আর কত জনকে এখান থেকে শিফট করেছে সে তালিকা কোথায় দিয়েছে এটাই তো বস্তির মধ্যে আমি সবচেয়ে বড় ফেস করছি পৌরসভার তৃণমূল কংগ্রেসের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী শুনলাম নাকি অসুস্থ হয়ে পড়েছেন এর এস আই ভয়ে এটা একটা নাটক ছাড়া কিছু নয় ভারতবর্ষের বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে কোনো কেউ অসুস্থ হয়ে পড়ছে না কিন্তু পশ্চিমবঙ্গেই তৃণমূল কংগ্রেসের নেতারা কাউন্সিলররা অসুস্থ হয়ে পড়ছেন শাকির আলীর সঙ্গে দলের বিস্তর দ্বন্দ্ব রয়েছে রিস্টা পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান অন্যান্য যারা পদাধিকারী আছে তাদের সঙ্গে আদায় কাজকলা চলছে তাই লাইন লাইটে আসার জন্য আর মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এগুলো নাটক করছেন কারণ তারা জানেন যে আগামী বিধানসভার যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা গোহারা হেরে বাড়ি চলে যাবে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে